দিনে দিনে ব্যাটারদের খেলা হয়ে ওঠা ক্রিকেটে উইকেটই রীতিমতো সোনার হরিণ। সেখানে হ্যাট্রিক তো আরও বেশি বিরল। সে হ্যাট্রিকই তিনি করেছেন একাধিকবার। আর একটু স্পষ্ট করে বললে, তার ঝুলিতে হ্যাট্রিক আছে 5 বার। আগের রেকর্ডটা ছিল ওয়াসিম আকরামের দখলে। তিনি 3 বলে 3 উইকেট নিয়েছিলেন 4 বার। তবে সে রেকর্ডটা এই বোলার নিয়ে গেছেন নিজের দখলে। তিনি লাসিথ মালিঙ্গা।
ধুলো ময়লা ও ক্ষতিকর ধূলিকণা থেকে নিমিষেই মুক্তি দেয় চৌধুরী এয়ার পিউরিফায়ার। এর শক্তিশালী সাকশন ঘরের কোনায় কোনায় লুকিয়ে থাকা সকল ধুলা টেনে ফিল্টার করে এবং বের করে আনে নির্মল ও স্বাস্থ্যকর হাওয়া।
ক্যারিয়ার জুড়ে এই কিংবদন্তি ফাস্ট বোলার তার ইয়ার্কার ও নিখুঁত স্লোয়ার ডেলিভারির জন্য বিশ্বজুড়ে পরিচিত ছিলেন। হ্যাট্রিকের রেকর্ড তাকে ক্রিকেট ইতিহাসে অনন্য জায়গায় নিয়ে গেছেন। এই কীর্তি যে আর কারো ঝুলিতে নেই। তার প্রথম হ্যাট্রিকটা এসেছিল 2007 বিশ্বকাপে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে। এটা স্রেফ হ্যাট্রিক নয়, বরং তার চেয়েও বিশেষ কিছু, কারণ এটি ছিল টানা 4 বলে 4 উইকেট নেওয়ার বিশ্ব রেকর্ড। বিশ্বকাপে এমন কিছুর দেখা আগে কখনো মেলেনি। শন পোলককে বিদায় করে শুরু, এরপরও অ্যান্ড্রু হল, জ্যাক ক্যালিস আর মাখায়া অ্যান্টনিকে আউট করেন তিনি। 2011 সালের বিশ্বকাপের মঞ্চে আবারও এক হ্যাট্রিক করেন তিনি। তার এবারের কীর্তি আসে কেনিয়ার বিপক্ষে। তন্ময় মিশ্র, পিটার অনগন্ড আর শেম অ্যানগোচিকে বিদায় করে দ্বিতীয় হ্যাট্রিকটা করেন তিনি।
মালয়েশিয়ান প্রযুক্তিতে তৈরি অত্যাধুনিক cleaning machine modem vacuum cleaner যে কোনো ধরনের ধুলো ময়লাকে পরিষ্কার করে ঘরকে করে তুলুন চকচকে ও আকর্ষণীয়।
Modem, brand of luxury.
সে বছরই পরের হ্যাট্রিকের দেখা পেয়ে যান। এবার তার প্রতিপক্ষ অস্ট্রেলিয়া। নিজেদের মাঠে এই ম্যাচে মিচেল জনসন, জন হ্যাস্টিংস আর সাভিয়ার ডোহার্টিকে বিদায় করে হ্যাট্রিকের হ্যাট্রিক তুলে নেন তিনি। আগের 3 হ্যাট্রিক ছিল ওয়ানডে ক্রিকেটে। এরপর হ্যাট্রিকের মঞ্চ হিসেবে তিনি বেছে নেন টি-20কে। তার প্রথম টি-20 হ্যাট্রিকটা আসে বাংলাদেশের বিপক্ষে। 2017 সালে তিনি সিরিজের দ্বিতীয় টি-20তে তিনি টানা 3 বলে আউট করেন তৎকালীন অধিনায়ক মাশরাফি বিন মুর্তজা, মুশফিকুর রহিম ও মেহেদী হাসান মিরাজকে। সবশেষ এবং পঞ্চম হ্যাট্রিক আসে 2019 সালে নিউজিল্যান্ডের বিপক্ষে টি-20তে। এই ম্যাচে তিনি আবারও প্রমাণ করেন বয়স কেবলই সংখ্যা। 125 রানের লক্ষ্যে নামা নিউজিল্যান্ডের শুরুটা ভালো ছিল, তবে নিজের দ্বিতীয় ওভারে Colin Munro, Hamish Rutherford, Colin de Grandhomme ও রস টেলরকে বিদায় করে নিউজিল্যান্ডকে ধসিয়ে দেন। সবশেষ হ্যাট্রিকে তিনি পেছনে ফেলেন ওয়াসিম আকরামকে। আন্তর্জাতিক ক্রিকেটে 5 হ্যাট্রিক নিয়ে তিনি উঠে যান অনন্য উচ্চতায়। হ্যাট্রিক তো বটেই, আরও একটা রেকর্ড তাকে সবার চেয়ে আলাদা করে রেখেছে। 4 বলে 4 উইকেট একাধিকবার নেওয়া একমাত্র বোলার হয়ে আছেন তিনি। VOD Bangla news desk.